হ্যালো বন্ধু, গুড মর্নিং, সুপ্রভাত, শুভ সকাল। তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালোই আছো। kakimar Adda channel থেকে তোমাদের স্বাগত। এই দেখো, বসিয়ে দিলাম কড়া, গ্যাস জেলে দিয়ে দিলাম অনেকটা পরিমাণে তেল। এখানে কেটে নিয়েছি দেখো ফুলকপি, এত বড় ফুলকপিটা দেখো কত টুকরো হয়েছে। দেখো এখানে বড় বড় কত ফুলগুলো দেখছো, ফুলগুলো দেখে বোঝা যাবে। দেখো এখানে টুকরো এতটা কেটেছি, কালকে না পরশু চাউমিনে দিয়েছে। দিলাম। kakimar Adda channel থেকে তোমাদের স্বাগত। কপিগুলো ভেজে নেবো, তরকারি করবো কপি আলু। এই যে কপি ডাঁটা, এই কপির ডাঁটা নয়, এগুলো আগের একটা কপি এনেছিল তার ডাঁটা। এটা আলু, বেগুন, মূলো, কুমড়ো, মূলো, বড়ি টড়ি দিয়ে চচ্চড়ি করবো। তোমরা সঙ্গে থাকো বন্ধুরা, দেখতে থাকো। দেখো বন্ধুরা, ডাঁটাগুলো সেদ্ধ বসিয়ে দিয়েছি। কপি পাতার ডাঁটাগুলো আর এখানে ভাতটা নামিয়ে রেখেছি। আর এখানে ফুলকপি দেখো খানিকটা ভাজা হয়ে গেছে। ডুমো ডুমো করে আলু কেটে রেখেছি, দিয়ে দেবো। এর সাথে ভেজে নেবো আলু দিয়ে, আলুগুলো কপির সাথে ভেজে নেবো লাল লাল করে, ঠিক আছে? তারপরে তোমার দেখাচ্ছি আলুটা একটু ভাজা হয়ে যায় লাল লাল করে, তারপরে ফিরে আসছি। চলো বন্ধুরা, ফোড়নে ফোড়ন দিয়ে দিলাম একটু তেজপাতার, একটু সামান্য পাঁচ ফোড়ন। ওই ফোড়ন সাধারণত আমি দিই না অত তরকারিতে, একটু দিয়ে দিলাম। আর কপি আলু ওই দেখো লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এবার দিয়ে দেবো পেঁয়াজ, ছোটো ছোটো করে পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিই। একটু দিয়ে দেবো লবণ, তাহলে তাড়াতাড়ি নরম হয়ে যাবে। লবণ দিলে বেটে দিলে ভালো হতো কপি আলুর তরকারিটা, গ্রেভিটা। কিন্তু ছেলে টেলে ঘুমাচ্ছে তো, এখন মিক্সি চালালে উঠে পড়বে ঘর ঘর করে, জেগে যাবে। এবার দেবো টমেটো একটা, পেঁয়াজটা মিশিয়ে দাও। এইদিকে দেখি কতটা সেদ্ধ হলো। আরে গরম হয়ে গেছে, ভালো সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেবো এবার। আর একটুখানি হোক, আবার সবজির সাথে হবে সিদ্ধ।
চলো বন্ধু, টমেটো আর বাটা হয়ে গেল। এবার আদা রসুন একটু টমেটো পেঁয়াজ বাটা ছিল দিয়ে দিলাম, দিয়ে দিলাম সাথে জল, মশলাটা যাতে না পুড়ে যায়। তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। দেবো লবণ পরিমাণ মতো, দেবো ধনে জিরে গুঁড়ো পরিমাণ মতন, দেবো হলুদ গুঁড়ো পরিমাণ মতন, আর দেবো অল্প করে লঙ্কা গুঁড়ো। তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করো। আমার রান্নাগুলো যদি তোমাদের ভালো লাগে নতুন নতুন বন্ধুদের সঙ্গে অনেক শেয়ার করো। আর যত আমার নতুন পুরনো বন্ধু আছো তোমাদের সকলকে ধন্যবাদ অসংখ্য অসংখ্য। সকলে ভালো থেকো, এইভাবেই আমাকে সাপোর্ট করো। এগিয়ে যাওয়ার জন্য তোমাদের জন্য, তোমরা ছাড়া আমি জিরো, কিছুই পারতাম না। আমি একটু ফোন ধরে ধরে কাজ করি তো একটু এদিক ওদিক সরে যায়, তার জন্য ক্ষমা করে আমাকে। একা হাতে কাটা বাটা সবই তো করি, কপি আলু করি বলে, তার জন্য না ফোন ধরে অসুবিধা হয়। দেখো কালারটা কত সুন্দর এসছে। ও কখন কেটে গেছে। আজকে আর কোনো মাছ মাংস দিইনি।